প্রিয় ভাইয়েরা ও প্রিয় আমার প্রিয় বন্ধুরা, আমি আমার প্রিয় ভাইদেরকে উদ্দেশ্য করে বলছি, যদি চান এই যে ব্রহ্মচর্যের মাধ্যমে আমরা আমাদেরকে সুন্দর শরীরে রূপান্তরিত করব, এটা কিন্তু সম্ভব। এটার থেকে আপনাকে কিন্তু জিমে যেতে হবে না, ঠিক আছে? কিছু আপনার কাজ আছে যেগুলো করলে আপনি নিজেকে তৈরি করতে পারবেন। সে কাজগুলো হলো সবার আগে চিত্তশুদ্ধি করা। চিত্তশুদ্ধিটা কি? চিত্তশুদ্ধি আসবে কিভাবে? আহার শুদ্ধির মাধ্যমে। ভোরে ঘুম থেকে ওঠা, ভোর পাঁচটায়, ভোর পাঁচটায় ঘুম থেকে উঠে আপনাকে অবশ্যই অবশ্যই প্রথমে প্রাতরাশ সেরে কিছুটা খেয়ে, হালকা কিছু ফল ফ্রুটস খেয়ে আপনার থেকে বসে যেতে হবে মেরুদণ্ড সোজা করে সামান্য কিছু ধ্যান। আর এই ধ্যানের মাধ্যমে আপনি নিজেকে।